হেই, আমি মুরাদ। অনেকে জানতে চেয়েছিলেন পৌনে তিন আনি জমিদার বাড়িটি কোথায়। যদিও অনেকে জানেন যারা শহরে থাকেন, তবে যারা জানেন না এই ভিডিওটা ঠিক তাদের জন্যই। প্রথমে আপনাকে নিউ মার্কেট পায়রা চত্বর আসতে হবে। সেখান থেকে যে কোনো রিক্সাওয়ালাকে বলবেন এগ্রিকালচার মোড়। তো এইখানে আপনি ঠিক মসজিদের সামনে নামবেন। তো মসজিদের থেকে একদম পূর্ব পাশের যে রাস্তাটা, এখান থেকে আপনি পৌনে তিন আনি জমিদার বাড়ি দেখতে পারবেন। তবে মোস্ট অফ the time এখানে এই গেটটা তালা দেওয়া থাকে, তবে কোনো সমস্যা নেই, আপনি সামনে এগিয়ে যাবেন। তো এইদিকে আরেকটা গেট পাবেন, একটা মন্দিরের গেট। তো এই গেট দিয়ে সোজা ঢুকে ডান দিকে তাকালেই আপনি দেখতে পারবেন। যদিও এখানে সবসময় সংরক্ষিত এলাকা লেখা থাকে, সবসময় তালাও দেওয়া থাকে, তবে চাইলে আপনি এই দিকে যেতে পারবেন ভিতরে। আবার আপনি ইচ্ছা করলে দেয়াল টপকেও যেতে পারেন। আবার চাইলে আপনি আমার মতো করে এভাবে দরজার ফোকর দিয়ে আপনি ভিতরের করিডোরটা দেখতে পারবেন। আবার পূর্ব পাশে আরেকটা দরজা আছে, এই দরজার ভিতরে রুমে বেশ কিছু পুরনো জিনিসপত্র আছে, এগুলো দেখতে পারবেন। ব্যাস এইটুকুই। তবে ভেতরে প্রবেশ করা যাবে না। অনেকে জানতে চেয়েছিলেন ভিতরে যাওয়া যাবে কিনা, কিন্তু না, ভিতরে যেতে পারবেন না, কোনোভাবে ছাদে উঠতে পারবেন না, শুধু বাইরে থেকে দেখা যাবে, ছবি তোলা যাবে, ব্যাস এইটুকুই।